বাংলাদেশ যেসব প্রসঙ্গে রুষ্ট হয় সেসব কোনো প্রসঙ্গ না তুলে ভারত শেষ করল এবং বাংলাদেশকে এর আগে ভারত কড়া গলায় ধমকে এসেছে যেসব প্রসঙ্গ তুললে সম্পর্ক ভালো থাকবে না এমন সব কথা বলে সেসব প্রসঙ্গ শুনে আসতে ভারতের প্রধানমন্ত্রী সে বৈঠক থেকে বাধ্য হলেন ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে একরকম বলা যায় যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সেই আগস্টে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে যে অবস্থানগুলো প্রকাশ করে আসছিলেন বা যে ধরনের অবস্থান নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে মন্তব্য করছিলেন তার বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকার একরকম ছক্কা হাঁকিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তীকালীন এবং অনির্বাচিত সরকার বলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বারবারই বলে আসা হচ্ছিল যে এরকম একটি অনির্বাচিত এবং অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে শীর্ষ পর্যায়ের কোনো বৈঠক কিংবা দ্বিপাক্ষিক সফর সম্ভব নয় তবে শীর্ষ পর্যায়ের বৈঠক অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক এবং দ্বিপাক্ষিক সফর ডক্টর মোহাম্মদ ইউনুস দিল্লি যাবেন ভারত সফর করবেন সে আগ্রহ এর দুটো আগ্রহই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানিয়ে আসা হচ্ছিল এবং এরই ভিত্তিতে বিমস্টেক সম্মেলনে অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ বিষয়টি একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত নিশ্চিত করা হয়নি যদিও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের হাই রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ তার কর্মকর্তারা বলছিলেন যে এর একটা সম্ভাবনা আছে কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমার ধারণা এই বিষয়টি স্পষ্ট করা যাচ্ছিল না কারণ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বরাবর বাংলাদেশ দেশের উদ্দেশ্যে এবং ভারতীয় গণমাধ্যমে এবং নানা ফোরামে বলে আসছিল যেমনটা বলছিলাম যে ডক্টর যেহেতু অনির্বাচিত সরকার কোনো সাংবিধানিক ভিত্তি আছে ভারত সরকার জানে না কাজেই একটা নির্বাচনের আগে নির্বাচিত সরকার আসবার আগে শীর্ষ পর্যায়ের বৈঠক তাদের পক্ষে সম্ভব নয় তার মানে গতকাল নবনীতা চৌধুরীর যে বয়ানটি তৈরি করেছি ভারতের ইউটার নরেন্দ্র মোদী ইউনুস বৈঠক সেই ইউটার্নটির একেবারে বড় বাস্তবায়ন ঘটে গেল আসলে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে এই দুই নেতার মধ্যকার দ্বিপাক্ষিক বৈঠকের মধ্য দিয়ে শুধু কি ডক্টর মোহাম্মদ ইউনুস এই বৈঠকটি হতে পারলো তাতেই বড় ধরনের ছক্কা হাঁকালেন আমার মনে হয় যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সেই অগাস্ট থেকে আরও কয়েকটি অবস্থান নিচ্ছিল যে অবস্থান থেকে তাদেরকে আসলে বড় ধরনে প্রকাশ্যে সরে আসতে হলো এই বৈঠকের মাধ্যমে ভারতের পররাষ্ট্র সচিব আপনাদের মনে থাকবে গত ডিসেম্বরে বাংলাদেশে এলেন এবং আসার পর সে সময় ভারতের পররাষ্ট্র সচিব বলে গিয়েছিলেন যে হাসিনা শেখ হাসিনা ভারতের অতিথি তাকে ফেরত দেওয়ার বিষয়ে বা তিনি সেখানে কি করছেন এ বিষয়ে যত কম কথা বাংলাদেশের তরফে বলা হবে তোলা হবে ততই দেশের মধ্যে সম্পর্ক ভালো থাকবে সে সময় ভারতীয় সংবাদ মাধ্যম খুব জোরে সরে এই কথাগুলো লিখছিল কিন্তু আজকে যখন ডক্টর ইউনুস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি কিন্তু আবারও মনে করিয়েছেন যে ডিসেম্বরে বাংলাদেশ সরকারের তরফে শেখ হাসিনাকে ফেরত চেয়ে একটা আনুষ্ঠানিক চিঠি দেওয়া হয়েছে আমি আগেও আপনাদের বলেছি যে একটা নোট ভার্বাল কিন্তু গেছে বাংলাদেশের তরফ থেকে ভারতের কাছে গেছে আহ যেখানে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এই বৈঠক সম্পর্কে এই দ্বিপাক্ষিক বৈঠক সম্পর্কে দিল্লিতে সাংবাদিকদের ব্রিফ করেছেন তিনিও সেখানে উল্লেখ করেছেন যে শেখ হাসিনা বিষয়ে নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনুসের মধ্যে কথা হয়েছে সর্বশেষ আপনাদের মনে থাকবে ফেব্রুয়ারি মাসে বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙবার পর আবারও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রাঙধীর জয়সওয়ালের তরফে বিবৃতি দিয়ে বলা হলো সাংবাদিকদের সামনে বলা হলো যে ভারত উদ্বিগ্ন যে এ ধরনের একটি ঘটনা ঘটতে পারল বাংলাদেশে এরকম একটি ঐতিহাসিক স্মারক ভেঙে ফেলা হলো বাংলাদেশ সরকারের তরফে বলা হলো যে এই বিষয়টিকেও আভ্যন্তরীণ বিষয় হিসেবে বাংলাদেশ সরকার মনে করে এবং ভারত এ বিষয়ে কথা বলছে এ ধরনের নানা রকম সহিংস ঘটনা ভারতে ঘটে বাংলাদেশ মন্তব্য করে না কাজেই ভারতের মন্তব্যকে বাংলাদেশ ভালো চোখে দেখছে না সর্বশেষ ভারতের তরফে রান্ধির জয়সওয়াল মন্তব্য করেছেন বাংলাদেশ প্রসঙ্গে মার্চের শুরুর দিকে সে সময় তিনি আবারও সাংবাদিকদেরকে বললেন যে ভারত মনে করে বাংলাদেশের সকল অস্থিতিশীলতার অবসান হওয়া উচিত একটা সমাধানের দিকে হাঁটা উচিত একটি অবাধ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এবং ভারত দ্রুত সেই নির্বাচন দেখতে চায় বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে মার্চের শেষবারের মতো আবারও ভারতকে বলা হলো বাংলাদেশে কবে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই বিষয়টি আসলে বাংলাদেশ সিদ্ধান্ত এবং সেটাকে বাংলাদেশ মন্তব্য বলে মনে করছে আজকে যখন খুব গুরুত্বপূর্ণ এই পুরো বিষয়গুলো আপনাদেরকে কেন আবারও মনে করালাম যে আজকে যখন নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিক্রম মিস্রী ভারতের পররাষ্ট্র সচিব তিনি যে দিল্লিতে সাংবাদিকদের ব্রিফ করেছেন তিনি একবারও উল্লেখ করেননি যে ভারতের তরফে বলা হয়েছে যে একটি দ্রুত অন্তর্ভুক্তিমূলক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের বর্তমান অচলাবস্থার অবসান ঘটানো উচিত মানে বর্তমানে বাংলাদেশে কোনো অস্বাভাবিক পরিস্থিতি আছে কোন অন্তর্বর্তীকালীন পরিস্থিতি চলছে এ সম্পর্কে যেমন ভারত কোনো রকম মন্তব্য করেনি বাংলাদেশের অস্থিতিশীলতা সম্পর্কে যেমন কোনো মন্তব্য করেনি তেমনি খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশে নির্বাচন কবে কিংবা বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন ভারতের প্রত্যাশা এমন কোনো মন্তব্য বা এমন কোনো আলাপ দুই নেতার মধ্যে হয়েছে বলে বিক্রম মিশ্রির তরফে ভারতের পররাষ্ট্র সচিবের তরফে জানানো হয়নি আর আলাপ যেহেতু হয়নি সেহেতু বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম যিনি বাংলাদেশের তরফে আসলে সংবাদ মাধ্যমগুলোকে খবর দিচ্ছেন প্রধান উপদেষ্টার দফতর থেকে তিনিও এ বিষয়ে কিছু জানাননি আমার মনে হয় এই দুটো বিষয় ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ আবারও ভারতকে মনে করিয়েছে এই বৈঠকে যে শেখ হাসিনা ভারতে আছেন এবং শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে হবে অন্যদিকে বাংলাদেশিকে কোনোভাবেই যে ভারত মনে করিয়ে দিতে পারেনি বা কোনো উপদেশ দিতে পারেনি বা প্রশ্ন করতে পারেনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে যে কবে নির্বাচন আর কবে আসবে নির্বাচিত সরকার সে বিষয় দুটো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে বাংলাদেশকে সম্ভবত সম্ভবত নয় আমি আসলে একরকম নিশ্চিত যে যে ঘটনার কারণেই আসলে মোদী সরকার শেষ পর্যন্ত ইউনুস সরকারের সঙ্গে বৈঠক করছেন মোদি ইউনুস বৈঠক হতে পারছে বাংলাদেশকে আর ক্ষুব্ধ করতে চাইছে না মোদী প্রশাসন মোদি সরকার দেখুন বাংলাদেশ ক্ষুব্ধ হয়ে উঠলে বা বাংলাদেশের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আরও দূরে ঠেলে দিলে কি হতে পারে তার একটা উদাহরণ আসলে ডক্টর ইউনুস সরকার সরাসরি ভারতের সামনে উপস্থাপন করেছেন তার চীন সফরের মধ্য দিয়ে আগেও আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি আবারও আপনাদের মনে করাই চীন সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস তার যৌথ যে বিবৃতি শি জিনপিং এর সঙ্গে শীর্ষ বৈঠক হয়েছে প্রথম দ্বিপাক্ষিক সফর তার চীনে এবং গিয়ে তিনি সেখানে তিস্তা মহাপরিকল্পনায় চীনের বিনিয়োগের কথা বলে এসেছেন চীন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে সেই আহ্বান জানিয়ে এসেছেন তিনি বলে এসেছেন উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্য ভারতের সেভেন সিস্টার্স তারা ল্যান্ডলকড তারা স্থলবেষ্টিত কাজেই তাদের সহ নেপাল ভুটানের সমুদ্রে যাওয়ার একমাত্র পথ বাংলাদেশ দিয়ে বাংলাদেশি সমুদ্রের সেই অঞ্চলে একমাত্র অভিভাবক এবং ওই অঞ্চলে তিনি চীনা বিনিয়োগকে উৎসাহিত করে এসেছেন চীনা চীনকে বিনিয়োগ করতে আমন্ত্রণ জানিয়ে এসেছেন এবং ভারতে এই উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে আসলে ভারতের মূল ভূখণ্ডের সংযোগকারী যে শিলিগুড়ি করিডর বা চিকেন নেক তা নিয়ে ভারতের নিরাপত্তা ঝুঁকি ভারতের নিরাপত্তা উদ্বেগ বরাবরের এবং ওইদিকে নেপাল মোদি সরকার নেপালের নতুন প্রধানমন্ত্রী কেপি ওলির সঙ্গেও গত কয়েক মাস ধরে প্রায় বছর খানেক ধরে তিনি ভারত সফর করতে চাইছেন এবং মোদী প্রশাসন তাকে দূরে ঠেলছে প্রধানমন্ত্রী মোদী এবং প্রধানমন্ত্রী ওলির কোনো বৈঠক অনুষ্ঠিত হতে পারেনি এবং প্রধানমন্ত্রী ওলি অর্থাৎ নেপালের প্রধানমন্ত্রী ক্রমাগত চীন ঘেষা হয়েছেন এবং এখন যখন ডক্টর মোহাম্মদ ইউনুস আগস্ট মাসে ক্ষমতা গ্রহণের পর থেকে দেশি বিদেশি মিডিয়ায় বরাবর বলে এসেছেন যে তিনি একটা আঞ্চলিক অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে দেখেন ভারতের উত্তর পূর্বাঞ্চল নেপাল ভুটান এবং বাংলাদেশের মধ্যে এবং সেই এলাকায় আসলে চীন সহ সকলের বিনিয়োগ করা উচিত তখন ভারতের উদ্বেগ খুব স্বাভাবিক এবং আমার মনে হয় যে তখন ভারতের পক্ষে আরও দূরে ঠেলে দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনুসকে কিংবা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার কবে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেবে সেটা ভেবে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সঙ্গে কোনো আলাপ আলোচনায় না যেয়ে চীনকে বাংলাদেশে বিশেষভাবে চীনকে ভারতের উত্তর পূর্বাঞ্চল নেপাল ভুটানের কাছে আরও ঘেষতে দেওয়া সেখানে আরও বিনিয়োগের ব্যবস্থা করা সেটাকে বিপজ্জনক মনে করছে ভারত সরকার দেখুন মোদী সরকার এর পাশাপাশি আরেকটি বিষয় রাজনৈতিকভাবে বিবেচনা করেছে বলে আমার মনে হয় যে বিষয়টি আমার মনে হয় বাংলাদেশের ভেতরে বাইরেও সকলেই আমরা টের পাচ্ছি সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে গত কয়েক মাসের মধ্যে তার সরকারের মাধ্যমে এই ভীষণ একটা রাজনৈতিক প্রতিহিংসাময় পরিস্থিতি মববাজির পরিস্থিতি আইনশৃঙ্খলা পরিস্থিতি প্রায় ভেঙে পড়ছিল এমন একটা অবস্থা থেকে তিনি আসলে বাংলাদেশে তার শাসন ব্যবস্থাকে তার সরকারকে একটা স্থিতিশীল জায়গায় নিয়ে গেছেন যেখানে এমন আওয়াজ এমন সম্ভাবনা ক্রমাগত একটা দৃঢ় জায়গায় যাচ্ছে যে ডক্টর ইউনুস সরকার বোধহয় বারবার দরকার তার মানে ডক্টর ইউনুস সরকার কবে নির্বাচন দেবেন তা বিষয়ে কিন্তু ধোয়াশা কাটেনি তিনি বলেছেন তিনি ডিসেম্বরেও নির্বাচন দিতে পারেন আগামী জুনেও নির্বাচন দিতে পারেন মোদী সরকারকে মনে রাখতে হচ্ছে যে দু হাজার ছাব্বিশে খুব গুরুত্বপূর্ণ নির্বাচন তার আছে পশ্চিমবঙ্গ রাজ্যের নির্বাচন যেই নির্বাচনটিতে এখন পর্যন্ত বিজেপি জয়লাভ করতে পারেনি মোদী সরকারকে মনে রাখতে হচ্ছে যে দু হাজার ছাব্বিশের জুনে আসলে বর্ষাকাল নির্বাচন যদি এবছর না হয় তাহলে আরো আসলে এক বছরেরও বেশি সময়কাল অন্তত বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার ক্ষমতায় আছে ভারত সরকারের পক্ষে আসলে একটি চীন ঘাসা বাংলাদেশ সরকার যেই বাংলাদেশ সরকার রীতিমতো নেপাল ভুটান ভারতের উত্তর পূর্বাঞ্চল সব কিছুকে মাথায় রেখে একটা চীনা বিনিয়োগ অঞ্চল গড়ে তোলবার কথা স্পষ্টত প্রকাশ্যে বলতে পারেন তাদেরকে আসলে আলোচনার টেবিলে তাদের সঙ্গে না বসার মতো ঝুঁকি নেওয়া সম্ভবত মোদী সরকারের পক্ষে এখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছিল এবং সে কারণেই আমরা দেখলাম ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একেবারে একটা ইউটার্ন নিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সপ্তাহ দুয়েক আগেও যে বৈঠক অসম্ভব প্রধানমন্ত্রী মোদীর সময় হবে না বিমস্টেকে এমন সব যুক্তি দিয়ে আসছিলেন সেই বৈঠক অনুষ্ঠিত হলো বিমস্টেকের সাইডলাইনে এবং বৈঠক চল্লিশ মিনিট ধরে চলল এবং বৈঠকটি বাংলাদেশ যেসব প্রসঙ্গে রুষ্ট হয় সেসব কোনো প্রসঙ্গ না তুলে ভারত শেষ করল এবং বাংলাদেশকে এর আগে ভারত করা গলায় ধমকে এসেছে যেসব প্রসঙ্গ তুললে সম্পর্ক ভালো থাকবে না এমন সব কথা বলে সেসব প্রসঙ্গ শুনে আসতে ভারতের প্রধানমন্ত্রী সে বৈঠক থেকে বাধ্য হলেন আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্যে এই সময়টি অত্যন্ত সুসময়